এই সাহাবীরও নলেজ ছিল না ঘরের কি অবস্থা, কিন্তু রাসূল আপ্যায়নের কথা বলেছেন।
ছিল না ঘরের রাসূল আপ্যায়নের কথা বলেছে।
রাসূল যখন মেহমানদারির জন্য বলেছেন তখন উনি আর এটাকে সহ্য করতে পারেন না, সাথে সাথে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মেহমানদারি করব।
রাসূল যখন মেহমানদারির জন্য বলেছেন তখন উনি আর এটাকে সহ্য করতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল মান কানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু ইলা বিভিন্ন riwayat বিভিন্ন ভাবে এসেছে।
আল্লাহ রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফা ফালিয়ুহসিন ইলা জারিহি। বিভিন্ন riwayat বিভিন্ন ভাবে এসেছে। যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস করে, যে ব্যক্তি কিয়ামতের উপর বিশ্বাস করে, সে যেন তার মেহমানের একরাম করে, সে যেন তার প্রতিবেশীর প্রতি সদাচরণ করে।
যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস করে, যে ব্যক্তি কিয়ামতের উপর বিশ্বাস করে, সে যেন তার মেহমানের একরাম করে, সে যেন তার প্রতিবেশীর প্রতি সদাচরণ আল্লাহ রাসূল এই সাহাবীরা এই হাদিস জান।
আল্লাহ রাসূল বলেছেন। এই সাহাবীরা এই হাদিস জান। দেখেন, এই সাহাবী যেই কাজটা করছেন, এই কাজটা যদিও সামান্য কিছু মনে হয় না, একটা বেলা খাওয়িয়েছে, কিন্তু আমার রবের কাছে এই আমলটা পছন্দ।
দেখেন, এই সাহাবী যে কাজটা করছেন, যদিও সামান্য কিছু মনে হয় একটা বেলা খাওয়িয়েছে, আমার রবের কাছে এই আমলটা পছন্দ।
এই সাহাবী যখন এই মেহমানকে নিয়ে বাসায় চলে গেলেন, স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আমার রাসূল একজন মেহমান পাঠিয়েছেন, তাকে একরাম করতে হবে।
এই সাহাবী যখন এই মেহমানকে নিয়ে বাসায় চলে গেলেন, স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আমার রাসূল একজন মেহমান পাঠিয়েছেন, তাকে একরাম করতে হবে।
স্ত্রী বলেন, আমার স্বামী মেহমানকে যখন নিয়ে এসেছেন আমাকে একটু জানানো উচিত ছিল, ঘরের মধ্যে সামান্য খাবার আছে, এই খাবারটা তো আমাদের জন্য যথেষ্ট না, আমার মেহমানের কিভাবে মেহমানদারি করব?
স্ত্রী বলেন, আমার স্বামী মেহমানকে যখন নিয়ে এসেছেন আমাকে একটু জানানো উচিত ছিল, ঘরের মধ্যে সামান্য খাবার আছে, খাবারটা তো আমাদের জন্য যথেষ্ট না, আমার মেহমানের কীভাবে মেহমানদারি করবো?
স্বামী বলে, স্ত্রী আমার শুনে রাখো, টেনশন করার কোনো কারণ নাই, প্রয়োজন আজকে রাত্রে আমরা অভুক্ত থাকবো, খাবার খাবো না, ভুখা থাকবো, তবু রাসূলের মেহমানের মেহমানদারি করতে হবে।
আমার শুনে রাখো, টেনশন করার কোনো কারণ নাই, খাবো না, ভুখা থাকবো, মেহমানের মেহমানদারি করতে হবে।
এখন তো লাইট ছিল, এখন তো লাইট, বৈদ্যুতিক লাইট, এদিক দিয়ে কারেন্ট যায়, ওদিক দিয়ে আরেকটা লাইট জ্বলে যায়।
তো লাইট ছিল, লাইট, বৈদ্যুতিক লাইট, কারেন্ট ওদিকে আরেকটা লাইট জ্বলে যায়।
তো সেই জমানায় এগুলা ছিল না, ছিল হচ্ছে মোমবাতি।
সেই জমানায় এগুলা ছিল না, ছিল হচ্ছে মোমবাতি।
বিভিন্ন কাঠের জিনিসের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো, পাথরের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো।
বিভিন্ন কাঠের জিনিসের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো, কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো।
ওই সময় এই সিস্টেম ছিল।
ওই সময় এই সিস্টেম ছিল।
বলে, স্ত্রী এক কাজ করবা, আমরা যখন খাবার খাইতে বসবো না, আমাদের যে বাতিটা আছে এই বাতিটাকে ঠিক করার বাহানা দিয়ে তুমি নিবাই।
স্ত্রী এক কাজ করবা, আমরা যখন খাবার খাইতে বসবো না, আমাদের যে বাতিটা আছে বাতিটাকে ঠিক করার বাহানা দিয়ে তুমি নিবাই।
সুবহানাল্লাহ বলেন। তারা ছিল আখিরাতের দুঃখে বুঝেছেন, অপরের দুঃখে দুঃখিত হওয়া বুঝেছেন।
তারা ছিল আখিরাতের বুঝেছেন, অপরের দুঃখিত হওয়া বুঝেছেন।
আর তাদের ব্যাপারে তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আস-সাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান।
আর তাদের ব্যাপারে তো আল্লাহ কোরআনে
আল্লাহ বলে দিয়েছেন সুসংবাদ, তাদের উপর রাজি খুশি হয়ে গেছেন।
আল্লাহ বলে দিয়েছেন সুসংবাদ, তাদের উপর রাজি খুশি হয়ে গেছে।
পূর্ব পর যত সাহাবীরা আছে, মুহাজির আনসার, আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছেন।
আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছে,
তারা জান্নাতের ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
কেন? তারা অপরের দুঃখে দুঃখিত হওয়াটা বুঝেছেন, অপরের কষ্টকে কষ্ট হিসাবে নিয়েছেন।
অপরের হওয়াটা কষ্ট হিসাবে নিয়েছে।
এই সাহাবী যখন তার স্ত্রীকে এই পরামর্শ দিলেন, স্ত্রীও ভিতর থেকে বাতিটা ঠিক করার বাহানায় নিবাই দিছে, ওনারা খাবার খাইতে বসে।
এই সাহাবী যখন তার স্ত্রীকে পরামর্শ দিলেন, স্ত্রীও থেকে বাতিটা ঠিক করার বাহানায় ওনারা খাবার খাইতেন।
উদ্দেশ্য ছিল স্ত্রী বাতিটা ঠিক করতে তো কিছু সময় লাগবে, মেহমান যখন বসেছে সেও খাবে আমরাও খাবো, বাতিটা যখন অন্ধকারে নিবু নিবু অবস্থায় থাকবে তখন তো সে দেখবে না আমি আর তুমি খাচ্ছি না না খাচ্ছি, এই সময় সে খেয়ে ফেলবে, আমরা না খায়া থাকবো, তবুও মেহমানের জন্য একরাম হয়ে যায়।
উদ্দেশ্য ছিল স্ত্রী বাতিটা ঠিক করতে কিছু সময় লাগবে, মেহমান যখন বসেছে সেও খাবে আমরাও খাবো, বাতিটা যখন অন্ধকারে নিবু নিবু অবস্থায় থাকবে সে দেখবে না আমি আর তুমি খাচ্ছি না না খাচ্ছি, এই সময় সে খেয়ে ফেলবে, আমরা না খেয়ে থাকবো, মেহমানের হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, আমার এই সাহাবীর আমলটাকে পছন্দ হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, আমার এই সাহাবীর আমল পছন্দ হয়ে গিয়েছে।
আমার এই সাহাবী, আমার এই নবীর সাহাবী রাত্রেবেলা নিজে না খাইয়া ঘুমিয়েছে, আরেকজনের একরাম করেছে।
আমার এই সাহাবী, আমার এই নবীর সাহাবী রাত্রিবেলা নিজে না খাইয়া ঘুমিয়েছে, আরেকজনের একরাম করেছে।
আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত আয়াত দিয়ে এই মানুষের কথাগুলোকে সমস্ত মানুষের জন্য স্মরণীয় বরণীয় করে আল্লাহ কোরআনে বলেন, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত আয়াত এই মানুষের কথাগুলোকে সমস্ত মানুষের জন্য স্মরণীয় আল্লাহ কোরআনে বলেন, আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
আল্লাহ বলেন, আমার সাহাবীদের মধ্যে এরকম কিছু লোক আছে, তারা নিজেদের উপর আরেকজনকে প্রাধান্য দেয়, যদিও তাদের অনেক ক্ষুধার্ত, অনেক ধরনের অসুবিধা, অনেক ধরনের সংকট থাকে।
আল্লাহ আমার সাহাবীদের মধ্যে এরকম কিছু লোক আছে, তারা নিজেদের আরেকজনকে প্রাধান্য দেয়, যদিও তাদের অনেক অনেক ধরনের অসুবিধা, অনেক ধরনের সংকট থাকে।
কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছে।
কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছে।
পরের দিন যখন এই সাহাবী রাসূলের দরবারে যায়, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলে, হে আমার সাহাবী, তুমি রাত্রে এমন কি আমল করেছো, আমার রব তো তোমার আমলকে পছন্দ করে কোরআনের আয়াতকে নাযিল করে দিয়েছে।
দরবারে যায়, আল্লাহু আকবার, হে আমার সাহাবী, এমন আয়াতকে নাযিল করেছে।
এই ছিল অপরের দুঃখ দুঃখিত হওয়া।
এই ছিল অপরের দুঃখ দুঃখিত আরে জিহাদের ময়দানের কথা,
আরে জিহাদের ময়দানের কথা, সম্ভবত মুতার যুদ্ধের ঘটনা।
যুদ্ধের ঘটনা।
এক সাহাবী জিহাদের ময়দানে মাত্র ওনার প্রাণটা কি জান্নাতে চলে যাবে, শহীদ হইয়া জান্নাতে চলে যাবে, উনি পানি পানি করছে।
এক সাহাবী জিহাদের ময়দানে মাত্র শহীদ হয়ে জান্নাতে চলে যাবে, উনি পানি পানি করছে।
এই অবস্থায় ওনাকে একজন পানি দিতে যখন এসেছে, উনি দেখেন ওনার পাশে আরেকজন তৃষ্ণার্ত পানি পানি করছে।
এই অবস্থায় ওনাকে একজন পানি যখন এসেছে, উনি দেখেন ওনার পাশে আরেকজন তৃষ্ণার্ত পানি পানি করছে।
এই সাহাবী মৃত্যু শয্যায় নিজে পানি খেয়ে বাঁচতে পারতো, কিন্তু এই পানিটা পাশের বাইকে দিয়ে দিয়েছে।
এই সাহাবী মৃত্যু শয্যায় নিজে পানি খেয়ে বাঁচতে পারতো, এই পানিটা পাশের বাইকে দিয়ে দিয়েছে।
এই ছিল ওনাদের চাহিদা, অপরকে উপকার করা, আর তাদের উপরে তো আল্লাহ রাজি খুশি হয়ে গিয়েছে।
এই চাহিদা অপরকে উপকার করা, আর তাদের উপরে তো আল্লাহ রাজি খুশি হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের অবস্থা, আজকে আমি আমার প্রতিবেশীর দুঃখটা বুঝি না, আমার মানুষের সেবা করার মানসিকতা আমার মধ্যে নাই।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের অবস্থা, আজকে আমি আমার সেবা করার মানসিকতা আমার মধ্যে নাই।
কিন্তু উচিত আমি আপনি এমন কিছু কাজ করে যাওয়া যে আমার আপনার এই কাজ দ্বারা যেন মানুষ উপকৃত হয়।
কিন্তু উচিত আমি আপনি এমন কিছু কাজ করে যাওয়া যে আমার কাজ দ্বারা যেন মানুষ উপকৃত হয়।
দেখেন, মাত্র উমরা থেকে আসলাম আজকে, আল্লাহ পাক যেন আমার আদর্শ বাগের সমস্ত মানুষকে উমরা হজে কবুল করে।
দেখেন, উমরা থেকে আসলে আল্লাহ পাক আমার আদর্শ ভাবে সমস্ত মানুষকে উমরা হজে কবুল করে।
আমি দোয়া করি, আমি একটা দোয়া বাইতুল্লাহ গেলে বলি, আল্লাহ যত মানুষ আমার সাথে সাক্ষাৎ, যে আমার সাথে কিয়ামত পর্যন্ত যতদিন আমি হায়াতে বেঁচে রাখি, যে আমার সাথে আসবে সবাইকে যেন একবার হইলেও মক্কা মদিনা নিয়ে যাবে।
আমি দোয়া করি, আমি আল্লাহ যত মানুষ আমার সাথে যে আমার সাথে কিয়ামত পর্যন্ত আমি হায়াতে বেঁচে রাখি, যে আমার সাথে একবার হইলেও মক্কা মদিনা নিয়ে যাবে।
এটা আমি দোয়া করি, এটা আমার ব্যক্তিগত একটা আমল।
আমি দোয়া করি, এটা আমার ব্যক্তিগত একটা আমল।
আমি তো দোয়া নিয়ে তো বললাম, আমি আপনাদের জন্য খুব দোয়া করি, ইনশাআল্লাহ যাবেন, আজ হোক কাল হোক সবাই যাবে।
আমি তো দোয়া নিয়ে আমি আপনাদের জন্য খুব দোয়া করি, ইনশাআল্লাহ যাবেন, আজ হোক কাল হোক সবাই যাবে, সবাই যাবে।
আমরা যখন মক্কা মদিনায় হজ উমরায় যাই, তো ওখানে আরাফা থেকে মুজদালিফায় আসতে গাড়ি দিয়ে আমরা একটা জিয়ারত করি, একটা স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে আমরা দেখাই হাজির।
আমরা যখন মক্কা মদিনায় হজ উমরায় যাই, তো ওখানে আরাফা থেকে মুজদালিফায় আসতে গাড়িতে আমরা একটা জিয়ারত করি, একটা জায়গাগুলোকে আমরা দেখাই হাজি।
ওখানে একটা নহর আছে, খেয়াল করবেন, আল্লাহ তাআলা মানুষকে কোথায় পৌঁছায় দেন, মানুষকে উপকার করা মানসিকতা মানুষকে কোথায় পৌঁছায় দেয়।
ওখানে একটা নহর আছে, খেয়াল করবেন, আল্লাহ তাআলা মানুষকে কোথায় পৌঁছায়, উপকার করা মানুষ মানুষ কোথায় পৌঁছায়।
ওখানে একটা খাল আছে, খালটা একটা পাহাড়ের পাদদেশে।
ওখানে একটা খাল আছে, পাহাড়ের পাদদেশে।
আমরা যেরকম আমাদের বাড়িগুলাকে ব্যারিকেড দিই না, বেড়া দিই না, দেয়াল দিই নিরাপত্তার জন্য, ওই একটা পাহাড়ের পাদদেশের দেয়াল দিয়ে একটা বেড়ার মতো, ওইটাকে আসলে বেড়া না, ওটাকে বলা হয় নহরু জুবাইদা।
আমরা যেরকম আমাদের বাড়িগুলোকে দিই না, বেড়া নিরাপত্তার জন্য, পাহাড়ের পাদদেশে দেয়াল দিয়ে একটা বেড়ার মতো, বেড়ার মতো, ওটাকে আসলে বেড়া ওটাকে বলা হয় জুবাইদা জুবাইদাকে হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন ইসলামিক খলিফা ছিলেন, বিশ্বের একজন নাম করা ইসলামিক খলিফা ছিলেন, ইমাম ছিলেন, আমির ছিলেন।
জুবাইদা খাল। জুবাইদাকে হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন ইসলামিক খলিফা ছিলেন, মুসলিম বিশ্বের একজন নাম করা ইসলামিক খলিফা ছিলেন, ইমাম ছিলেন, আমির ছিলেন। উনি যারা হজ করতে পারে না নিজস্ব অর্থায়নে হজের ব্যবস্থা করতেন।
উনি যারা হজ করতে পারে না নিজস্ব অর্থায়নে হজের ব্যবস্থা করেন।
জিহাদে গেলে মানুষকে হাজার হাজার টাকা দিয়ে জিহাদের জন্য সমস্ত সামগ্রী কিনতেন, হাদিসের দরস শুনতেন, ওলামা একরাম একরাম করতেন, এরকম একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন।
জিহাদে গেলে মানুষকে হাজার হাজার টাকা দিয়ে জিহাদের জন্য সমস্ত সামগ্রী, হাদিসের দরস ওলামায়ে কেরাম একরাম করতেন, ন্যায়পরায়ণ বাদশা ন্যায়পরায়ণ।
ওনার স্ত্রী একবার স্বপ্নে একটা দৃশ্য দেখেছেন।
ওনার স্ত্রী একবার স্বপ্নে একটা দৃশ্য দেখেছে।
দৃশ্যটা যেহেতু একটু আহ কিছুটা দৃষ্টিকটু, ওই জন্য আমি দৃশ্যটা বলছি না, একটু একটা ব্যতিক্রম, একটু বাজে একটা স্বপ্ন দেখেছেন।
দৃশ্যটা যেহেতু একটু দৃষ্টিকটু, আমি দৃশ্যটা বলছি, একটা ব্যতিক্রম বাজে একটা স্বপ্ন দেখেছে।
তো যখন উনি এই স্বপ্নটা দেখলেন উনি অবাক হয়ে গেলেন, আমি হারুন রশিদের স্ত্রী, আলহামদুলিল্লাহ কম বেশি আমলের মধ্যে চলি, আমার সাথে এরকম একটা দৃশ্য, উনি এটা বুঝতে পারছেন না।
উনি যখন এই স্বপ্নটা দেখলেন উনি অবাক হয়ে গেলেন, আমি হারুন রশিদের স্ত্রী, আমলের আমার সাথে এরকম একটা দৃশ্য, উনি এটা বুঝতে পারছেন।
উনি চলে গেলেন ওই অবস্থায় ওই জমানার বড় ইমামদের কাছে, হযরত আমরা আমি তো একটা এমন একটা দৃষ্টিকটু দৃশ্য দেখেছি, এটা কি ব্যাখ্যা?
উনি চলে গেলেন ওই জমানার বড় ইমাম হযরত, আমরা আমি তো একটা একটা দৃশ্য দেখি, এটা কি ব্যাপার?
উনি বলেন, আল্লাহ পাক অচিরে আপনার দ্বারা একটা বিশাল খেদমত হবে।
উনি বলেন, আল্লাহ অচিরে আপনার দ্বারা একটা বিশাল খেদমত।
উনি পরের বছর যখন হজে যায়, হজে গিয়ে দেখলেন আরাফা থেকে হাজিরা মুজদালিফায় আসতে লম্বা একটা রাস্তা হাঁটতে হয়, এখানে মানুষের পানি পানের কোনো ব্যবস্থা নেই।
হজে যায়, হজে গিয়ে দেখলেন আরাফা থেকে হাজিরা মুজদালিফায় আসতে লম্বা একটা রাস্তা হাঁটতে হয়, এখানে মানুষের পানি পানের কোনো ব্যবস্থা নেই।
যখন পানি পানের ব্যবস্থা নেই ওনার দিলের মধ্যে কষ্ট লাগছে, হাজী সাহেবরা এত লম্বা রাস্তা হাঁটছেন, গোসল করার পানি নাই, খাবারের পানি নাই।
পানি ওনার দিলের মধ্যে কষ্ট লাগছে, এত লম্বা রাস্তা হাঁটছে, গোসল করার পানি নাই, খাবারের পানি নাই।
তখন উনি ওনার নিজ অর্থায়নে এই আরাফা থেকে মুজদালিফা পর্যন্ত খাল খনন করলেন।
অর্থায়নে আরাফা থেকে মুজদালিফা পর্যন্ত খাল খনন করলেন।
এই খালের নাম দিচ্ছে নহরে জুবাইদা।
এই খালের নাম নহরে জুবাইদা।
কিয়ামত পর্যন্ত পানি থাকবে না, এখন পানি দরকার হয় না, পানি শুকায় গেছে, ভিআইপি ব্যবস্থাপনা হয়েছে, কিন্তু এই খাল এখন যদিও বিরান হয়ে গিয়েছে, পানি দরকার হয় না, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওনার আমলনামার মধ্যে সদকা জারিয়ার সওয়াব।
কিয়ামত পানি থাকবে না, এখন পানি দরকার হয় না, পানি শুকিয়ে গেছে, ভিআইপি ব্যবস্থাপনা হয়েছে, এই খাল এখন বিরাট হয়ে গিয়েছে, পানি দরকার হয় না। আল্লাহ তাআলা কিয়ামত আমল নামার সদকা জারিয়া সওয়াব।
যেই সময় পানি ছিল না হাজিরা উপকৃত হয়েছে, এখন পানি নাই, কিন্তু এই আমলটা করে দিয়েছেন।
পানি ছিল না, হাজিরা উপকৃত হয়েছে, এখন পানি নাই, এই আমলটা করে দিয়েছেন।
আমরা প্রতিবার যখন যাই তখন হাজিদেরকে দেখাই এই যে নহরে জুবাইদা, এই ঘটনা।
আমরা প্রতিবার যখন যাই হাজিদেরকে দেখাই এই যে নহরে জুবাইদা, এই ঘটনা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কাল কিয়ামতের ময়দানে হাদিসে আসছে, বান্দা দাঁড়াবে, বান্দাকে আল্লাহ তাআলা দাঁড়া করাই দিবে, বান্দা এদিকে আসো, তোমার আমি তোমার কাছে পানি পান করেছিলাম, পানি চেয়েছিলাম, তোমার কাছে খাবার চেয়েছিলাম, তোমার কাছে আমি কাপড় চেয়েছিলাম, তুমি আমাকে কাপড় দেও নাই, খাবার দেও নাই, পানি দেও নাই।
কিয়ামতের ময়দানে হাদিসে আসছে, বান্দা দাঁড়াবে, আল্লাহ তাআলা দাঁড়া করে দিবে, বান্দা এদিকে আসো, তোমার কাছে পানি পানি চেয়েছিলাম, তোমার কাছে খাবার চেয়েছিলাম, তোমার কাছে আমি কাপড় চেয়েছিলাম, তুমি আমাকে কাপড় দেও নাই, খাবার দেও নাই।
বান্দা আশ্চর্য হয়ে বলে, আল্লাহ আপনি তো আলিমুজ জাত বিরাতি সুদূর, আপনি গনি, আপনি কাদির কুল্লি শাই, আপনার কিসের খাবার, কিসের কাপড় চোপড়?
বান্দা আশ্চর্য হয়ে বলে, আল্লাহ আলিমুল যাতি সুদূর, আপনি গনি, খাবার কিসের কাপড় বলে না রে না, আমার বান্দারা খাবার চেয়েছিল, খাবার দেও নাই।
বলে না রে না, আমার ক্ষুধার্ত বান্দারা যখন তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই। হাদিসে কুদসি আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস রয়েছে,
হাদিস রয়েছে, হাদিস রয়েছে,
আমি তোমার কাছে বান্দা পাঠিয়েছিলাম, বান্দা তোমার কাছে একটু পানি চেয়েছিল, একটু খাবার চেয়েছিল, একটু কাপড় চেয়েছিল, তুমি দাও নাই।
বান্দা পাঠিয়েছিলাম, বান্দা তোমার পানি চেয়েছিল, খাবার চেয়েছিল, কাপড় চেয়েছিল, তুমি দেও নাই।
বান্দা ওই দিন তুমি আমার বান্দাকে দাও নাই, মানে আমাকেই তুমি কেমন যেন খাবার আর পানি দাও নাই।
বান্দা ওই দিন তুমি আমার বান্দাকে দেও নাই, মানে আমাকেই খাবার আর পানি দাও নাই।
সামান্য একটা বিড়ালকে খেদমত করে নাই, এজন্য জাহান্নামে চলে গেছে।
সামান্য একটা বিড়ালকে করে নাই, এজন্য জাহান্নামে চলে গেছে।
একটা কুকুরকে পানি পান করাইছে, জান্নাতে চলে গেছে।
পানি পান করাইছে, জান্নাতে চলে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লানা বাহাইমি আজরুন, আমাদের কি পশু পাখি এগুলাকে খেদমত করলে, এগুলাকে সেবা শুশ্রূষা করলে আদর আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আজরুন, আমাদের কি পশু পাখি এগুলোকে খেদমত করলে, এগুলোকে সেবা করলে আদর আছে?
রাসূল বলেন ফিকুল্লি কাবিদিন রাতবাতিন আজরুন, প্রত্যেক চতুষ্পদ জন্তুকে তুমি যেই ধরনের সেবা করবা এটার মধ্যে তোমাদের জন্য নেকি রয়ে গেছে।
রাসূল বলেন আজরুন, সেবা করবা এটার মধ্যে তোমাদের জন্য নেকি রয়েছে।
ও মুহতারাম, যদি পশু পাখিকে খেদমত করার ব্যাপারে রাসূলের হাদিস থাকে, তাহলে মানুষ মানুষের জন্য করলে তার জন্য আজর সওয়াব আছে না নাই?
ও মুহতারাম, রাসূলের হাদিস থাকে, মানুষ মানুষের সওয়াব আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝান আমল করার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের
নিজের জন্য যতটুকু চিন্তা করবেন, আর রাসূল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি।
নিজের জন্য চিন্তা করবেন। রাসূল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা মা ইউহিব্বু লিনাফসিহি।
লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে প্রকৃত ঈমানদার ততক্ষণ কেউ হইতে পারবে না, মা ইউহিব্বু লি আখিহি, যে জিনিসটা তোয় সে তার ভাইয়ের জন্য পছন্দ করবে, যা মা ইউহিব্বু লি নাফসিহি।
লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে হইতে পারবে না, মা ইউহিব্বু লি আখিহি, যে তার ভাইয়ের জন্য পছন্দ করবে যা মা ইউহিব্বু লি নাফসিহি।
হাত্তা ইউহিব্বা লি আখিহি, যতক্ষণ তার ভাইয়ের জন্য ওইটা মহব্বত না করবে, পছন্দ না করবে, মা ইউহিব্বু লি নাফসিহি, যতক্ষণ সে নিজের জন্য যেটা পছন্দ করে।
ইউহিব্বা লি আখিহি, না করবে, মা ইউহিব্বু লিনাফসিহি, সে নিজের জন্য যেটা পছন্দ করে, তার মানে নিজের জন্য যা পছন্দ করে তা যদি অপর ভাইয়ের জন্য পছন্দ না করে, সে ইমানদার হতে পারে।
তার মানে নিজের জন্য যা পছন্দ করে তা যদি অপর ভাইয়ের জন্য পছন্দ না করে, সে প্রকৃত ইমানদার হতে পারে। আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি।
আহাদুকুম লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
এজন্য আসেন আমরা পরস্পর পরস্পরের জন্য দাঁড়ায় যাই।
এজন্য
এই বন্যার্থ মানুষের জন্য কিছু যতটুকু পারি সহযোগিতা করেন।
পরস্পর যেন দাঁড়ায় যায়। এই বন্যার্থ মানুষের সহযোগিতা এলাকায় মানুষগুলো অসহায় আছে তার পাশে দাঁড়ান, প্রতিবেশীর হক আদায় করেন।
এলাকায় যে সমস্ত মানুষগুলো অসহায় আছে তার পাশে দাঁড়ান, প্রতিবেশীর হক আদায় করেন। সর্বশেষ হাদিস বলে চলে যায়, শেষ করছি আজকের আলোচনা।
সর্বশেষ হাদিস বলে শেষ করছি আজকে আলোচনা।
রাসূলের কাছে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তাসুমুন নাহারা ওয়া তাকুমুল লাইলা।
রাসূলের কাছে এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান নাহারা ওয়া তাকুমুল লাইল।
হাদিস গুরুত্বপূর্ণ, শেষ করছি আজকের মতো বয়ান।
হাদিস গুরুত্বপূর্ণ, শেষ করছি আজকে।
সবাই খেয়াল করেন, খুব খেয়াল করেন হাদিসটা।
সবাই খেয়াল করেন, খুব খেয়াল করেন।
আমি শোনার পর আমার কিছুটা টেনশন ঢুকে গিয়েছে, আয় আল্লাহ, নিজের আমল নিয়ে আমরা কতটুকু পাড়ি দিব।
আমি শোনার পর আমার গিয়েছে, আয় আল্লাহ, নিজের আমল নিয়ে আমরা কতটুকু পারি দিব।
ইন্না ফুলানাতান তাসুমুন নাহারা ওয়া তাকুমুল লাইল। ওগো রাসূল, আমার এলাকায় অমুক লোক তো সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ করে, নামাজ পড়ে,
আমার এলাকায় অমুক লোক সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ করে, নামাজ পড়ে, নামাজ পড়ে,
কিন্তু তুদিরু জারাহু, কিন্তু সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়।
সে তার প্রতিবেশীকে কষ্ট।
বলেন ফলাফল কি জান্নাত?
ফলাফল কি জান্নাত?
তাহলে কি হবে ফলাফলটা?
কি হবে ফলাফলটা?
হাদিসের শব্দটা কি আসতে পারে?
শব্দটা কি আসতে পারে?
কঠিন শব্দ বলেছে রাসূল, বলেন ওহিয়া ফিন্নার, এই লোকটা জাহান্নামে চলে যাবে।
কঠিন শব্দ বলেছে এই লোকটা জাহান্নামে চলে, জাহান্নামে চলে।
আরে ব্যক্তিগত আমল করেছেন, ত্রুটি হলে আল্লাহ মাফ করতে পারে, এটা বাইনাকা বাইনাল্লাহ, আপনারা আল্লাহর আল্লাহর মাঝে ব্যাপার স্যাপার।
আল্লাহর মাঝে ব্যাপার স্যাপার।
কিন্তু আমল ঠিক মতো করলেন, রাসূল বলেন রমজানের সারা রাত নামাজ পড়েছে, সারা বছর তাহাজ্জুদ করেছে, সারা বছর রোজা রেখেছে, এটা আমার জন্য করেছে, আমি মাফ করতে পারি ভুল ত্রুটি।
নামাজ পড়েছে, আমি মাফ করতে পারি,
কিন্তু আরেকজনকে কষ্ট দেওয়ার কারণে রাসূলের হাদিস, এই ধরনের তাহাজ্জুদ করে নেওয়ালা, এই ধরনের রোজাদার রাখনেওয়ালাও আরেকজনকে কষ্ট দেওয়ার কারণে, হক আরেকজনের সাথে জড়িত থাকার কারণে সে জাহান্নামে চলে যাবে।
রাসূলের হাদিস তাহাজ্জুদ করে নেওয়া, কারণে সে জাহান্নামে চলে যাবে।
এই জন্য আসেন আমরা প্রতিবেশীর ব্যাপারে হক ব্যাপারে সচেতন হই।
এই জন্য প্রতিবেশীর ব্যাপারে ব্যাপারে সত্য, আমার হাতের চোখের চাহনি দ্বারা, আমার দ্বারা, আমার মাথার ব্রেনের চিন্তা দ্বারা আরো
আমার দ্বারা, আমার মুখের দ্বারা, হাতের দ্বারা, আমার চোখের চাহনি দ্বারা, আমার অন্তরের ফিকির দ্বারা, আমার মাথার ব্রেনের চিন্তা দ্বারা আরো যেন কোনো ক্ষতি না হয়।
যতটুকু আমল করতে পারেন করেন, আল্লাহর কাছে করেন, আল্লাহ আমি দুর্বল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তাহাজ্জুদ পড়তে পারছি না, নফলও ঠিক করতে পারছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, আর অতিরিক্ত আমল নাই, কিন্তু কারোর সাথে আমার কোনো ঝগড়াঝাটি নাই।
আল্লাহর কাছে করেন, আল্লাহ আমি দুর্বল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তাহাজ্জুদ পড়তে পারছি না, নফলও ঠিক করতে পারছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, অতিরিক্ত আমল নাই, কারোর সাথে আমার কোনো ঝগড়াঝাটি নাই।
আপনি ইয়াকিনের সাথে আমি আপনাকে বলি, প্রকৃত ইমানের মাপকাঠিতে আপনি দাঁড়িয়ে আছে।
ইয়াকিনের সাথে আমি আপনাকে বলি, প্রকৃত ইমানের মাপকাঠিতে দাঁড়িয়ে আছে।
একটা ব্যক্তি কেন্দ্রিক আল্লাহ পরীক্ষা করে, আরেকটা হচ্ছে মানুষ যারা আশেপাশে আছে তারা কি করে, তারা কি অবস্থায় হাসাহাসি করে কিনা।
একটা আল্লাহ পরীক্ষা করে, আরেকটা হচ্ছে মানুষ যারা আশেপাশে আছে তারা কি করে, হাসাহাসি করে কিনা।
এই যে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ, ফেনী, লাকসাম, লাঙ্গলকোট, বিভিন্ন এরিয়ায় যে প্রাকৃতিক দুর্যোগে, যেটা অনেকে বলেছেন পঁয়ত্রিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা ছিল, দু হাজার আঠারো বাইশে বন্যা হয়েছে, তাকেও ফেল করে দিয়েছে।
কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ, ফেনী, লাকসাম, লাঙ্গলকোট, বিভিন্ন এরিয়ায় যে প্রাকৃতিক দুর্যোগ, যেটা অনেকে বলেছেন পঁয়ত্রিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা ছিল, দু হাজার আঠারো বাইশে বন্যা হয়েছে, তাকেও ফেল করে দিয়েছে।
এই অবস্থায় বান্দারা কি করছে?
এই অবস্থায় বান্দারা কি করছে?
কেউ খেতে পারছে না, ঘুমাইতে পারছে না, তার ঘরে এক ফোঁটা পানিও নাই, বিশুদ্ধ পানি পান করতে পারছে না।
কেউ খেতে পারছে না, ঘুমাইতে পারছে না, তার ঘরে এক ফোঁটা পানিও নাই, বিশুদ্ধ পানি পান করতে পারছে না।
এক মুঠা, অনেক এমনও খবর শুনেছি তিন দিন চার দিনে ভাত খাইতে পারে না,
না, অনেক এমন খবর শুনেছি তিন দিন চার দিন ভাত খেতে পারে না, বাসা থেকে বের হয়ে গিয়েছে, প্রাণকে বাঁচানোর জন্য একটা কাপড় নিয়ে বের হতে পারে না।
বাসার থেকে বের হয়ে গিয়েছে প্রাণকে বাঁচানোর জন্য একটা কাপড় নিয়ে বের হতে পারে না। আবার অনেকে তো ফিরেও আসতে পারে নাই, বন্যার পানিতে প্লাবিত হয়ে নৌকা যেরকম ভেসে ভেসে, মাঝি ছাড়া নৌকা যেরকম ভাসতে ভাসতে কুল কিনা কুল কিনারাহীন জায়গায় চলে যায়, এরকম বহুত মানুষের দৃশ্য আমাদের সামনে আসছে, সেও ভেসে ভেসে চলে গেছে অজানা দূরে।
ফিরে আসতে পারে নাই, বন্যার পানিতে প্লাবিত হয়ে নৌকা যেরকম ভেসে ভেসে, মাঝি ছাড়া নৌকা যেরকম ভাসতে ভাসতে কিনারাহীন জায়গায় চলে যায়, এরকম বহু মানুষের দৃশ্য আমাদের সামনে আসছে, সেও ভেসে ভেসে চলে গেছে অজানা দূরে।
কিছুদিন পরে তার লাশ পাওয়া গিয়েছে।
কিছুদিন পরে তার লাশ পাওয়া গিয়েছে।
বাবা তার সন্তানকে বাঁচাতে গিয়ে বাবা ভেসে গেছে, সন্তানটা কোন রকম বেঁচে আসছে।
বাবা ভেসে গেছে, সন্তানটা কোনো রকম বেঁচে আসছে।
এরকম দৃশ্য হয়েছে না হয় নাই?
দৃশ্য হয়েছে না হয় নাই?
এই অবস্থায় মোহতারাম আমার আপনার আজকে আমাদের মানুষদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই আছেন, আল্লাহর রহমতে বাংলাদেশে এটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে যে একজন আরেকজনের জন্য কি পরিমাণ স্বেচ্ছাশ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারে, আল্লাহ পাক দেখাই দিয়েছে।
এই অবস্থায় আমার আজকে আমাদের মানুষদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকে আছেন, বাংলাদেশে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে একজন আরেকজনের জন্য কি পরিমাণ স্বেচ্ছাশ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারে, আল্লাহ পাক দেখাই দিয়েছে।
এই যে আজকে লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার গাড়ির বহর নিয়ে কোটি কোটি টাকা সরকারি ব্যবস্থাপনা ছাড়াও মানুষের পাশে দাঁড়াইছে না দাঁড়ায় নাই?
এই যে আজকে লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার গাড়ির বহর নিয়ে কোটি কোটি টাকা সরকারি ব্যবস্থাপনা ছাড়াও মানুষের পাশে দাঁড়াইছে না দাঁড়ায় না?
বলেন, কার জন্য?
বলেন, কার জন্য?
কার জন্য?
কার জন্য?
আল্লাহ তাআলা এই ধরনের লোকদেরকে মুমিন হিসাবে আখ্যায়িত করেছে।
আল্লাহ তাআলা এই ধরনের লোকদেরকে মুমিন হিসাবে আখ্যায়িত।
এই ধরনের গুণ যারা অপরের দুঃখে দুঃখিত হয়, অপরের পাশে পাশে হাত দিয়ে দাঁড়ায়, তারা বিপদ অবস্থায় বলে, ভাই তুমি একা নও, আমরাও তোমার সাথে আছি।
এই ধরনের গুণ যারা অপরের দুঃখে দুঃখিত হয়, অপরের পাশে হাত দিয়ে দাঁড়ায়, তারা বিপদ অবস্থায় আমরাও তোমার সাথে আছি,
ভাই তুমি খাবার খাও না, টেনশন করো না, আমার ঘরের খাবারটাকে তোমাকে আমি ভাগ করে দিয়ে দিব।
তোমাকে আমি ভাগ করে দিয়ে দিই।
আল্লাহ তাআলা বলেন এরাই প্রকৃত মুমিন।
আল্লাহ তাআলা বলেন এরাই প্রকৃত মুমিন।
সুবহানাল্লাহ। যারা নিজে খাওয়ার পাশাপাশি আল্লাহর জন্য আরেকজনকে খাওয়ায়, নিজের ঘরে অর্ধেক কিছু আছে, ওই অর্ধেক ঘরের সবার জন্য যথেষ্ট ছিল, সামান্য কিছু ঘরে ছিল, ওই খাবারটা নিজের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারপরও অপরের জন্য দুঃখিত হয়ে তার জন্য খাবার দিয়ে দেয়, আল্লাহ তাদেরকে প্রশংসা করেছে।
আল্লাহর জন্য আরেকজনকে খাওয়ায়, কিছু আছে সবার জন্য যথেষ্ট ছিল, সামান্য কিছু করেছিল, খাবারটা নিজের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারপর অপরের জন্য দুঃখিত হয়ে তার জন্য খাবার দিয়ে দেয়, আল্লাহ তাদেরকে প্রশংসা করেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফে কি বলেন?
আল্লাহ তাআলা কোরআন শরীফে কি বলেন?
ওয়াইতইমুনা আত-তুআমা আলা হুব্বিহি। যে মানুষ মুমিনদের গুণ তো তারা এমন, তারা মানুষকে খাবার খাওয়ায় আল্লাহ তাআলা ভালোবাসে।
কিন্তু তারা খাবার আল্লাহ তাআলা ভালোবাসে।
কাকে খাওয়ায়?
কাকে খাওয়ায়?
মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, দরিদ্রদেরকে খাওয়ায়, ইয়েতিমদের খাওয়ায় আর বন্দীদেরকে খাওয়ায়।
দরিদ্রদের খাওয়ায়, এতিমদের খাওয়ায়, আর বন্দীদেরকে খাওয়ায়।
আবার এগুলো খাওয়িয়ে বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা।
খাওয়িয়ে বলে,
আরে ভাই শোনো, আমরা যে তোমাদেরকে খাওয়িয়েছি এটা আল্লাহ তাআলার জন্যই খাওয়াইছি, এর বিনিময়ে আমরা তোমার কাছে কোনো শুকরিয়াও চাই না, কোনো বিনিময় চাই না।
আরে ভাই শোনো, আমরা খাওয়িয়েছি এটা আল্লাহ তাআলার জন্যই খাওয়াইছি, বিনিময়ে আমরা তোমার কাছে কোনো শুকরিয়াও চাই না, কোনো বিনিময় চাই না।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছে, সাহাবীরা বসে আছে, ওনার দরবারে একটা মেহমান আসছে।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছে, সাহাবীরা বসে আছে, ওনার দরবারে একটা মেহমান আসছে।
রাসূলের কাছে এরকমই ভিনদেশি মাঝে মাঝে আসছে।
রাসূলের কাছে বিন্দেশি মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে।
আল্লাহ রাসূল বললেন, আমার এখানে একটা মেহমান আছে, কে নিবা তার বাসায় আপ্যায়ন করার জন্য?
রাসূল বললেন, আমার এখানে একটা মেহমান আছে, কে নিবা তার বাসায় আপ্যায়ন করার জন্য।
এক সাহাবী শুনেই তার মধ্যে জজবা চলে আসছে, সে তাকে খাওয়ানোর জন্য হাত তুলে ফেললেন।
সাহাবী শুনেই তার মধ্যে জজবা চলে আসে, জজবা চলে আসে। তাকে খাওয়ানোর জন্য হাত তুলে ফেললেন।
অথচ তার ঘরের অবস্থা হচ্ছে, ওই রাত্রে যে নিয়ে যাচ্ছে, ওই রাত্রে খাবার খাওয়ানোর জন্য সামান্য খাবার শুধু তার ঘরের জন্য ছিল, অতিরিক্ত খাবার ছিল না।
তার ঘরের অবস্থা হচ্ছে ওই রাত্রে নিয়ে যাচ্ছে, ওই রাত্রে খাবার খাওয়ানোর জন্য সামান্য খাবার তার ঘরের জন্য ছিল।
এই সাহাবী যখন এই মেহমানকে নিয়ে বাসায় চলে গেলেন, স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আমার রাসূল একজন মেহমান পাঠিয়েছেন, তাকে একরাম করতে হবে।
এই সাহাবী যখন এই মেহমানকে নিয়ে বাসায় চলে গেলেন, স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আমার রাসূল একজন মেহমান পাঠিয়েছেন, তাকে একরাম করতে হবে।
স্ত্রী বলেন, আমার স্বামী মেহমানকে যখন নিয়ে এসেছেন আমাকে একটু জানানো উচিত ছিল, ঘরের মধ্যে সামান্য খাবার আছে, এই খাবারটা তো আমাদের জন্য যথেষ্ট না, আমার মেহমানের কিভাবে মেহমানদারি করব?
স্ত্রী বলেন, আমার স্বামী মেহমানকে যখন নিয়ে এসেছেন আমাকে একটু জানানো উচিত ছিল, ঘরের মধ্যে সামান্য খাবার আছে, খাবারটা তো আমাদের জন্য যথেষ্ট না, আমার মেহমানের মেহমানদারি করবো।
স্বামী বলে, স্ত্রী আমার শুনে রাখো, টেনশন করার কোনো কারণ নাই, প্রয়োজন আজকে রাত্রে আমরা অভুক্ত থাকবো, খাবার খাবো না, ভুখা থাকবো, তবু রাসূলের মেহমানের মেহমানদারি করতে হবে।
আমার শুনে রাখো, কোনো কারণ নাই, আজকে রাত্রে আমরা থাকবো, খাবার খাবো না, ভুখা থাকবো, মেহমানের মেহমানদারি করতে হবে।
এখন তো লাইট ছিল, এখন তো লাইট, বৈদ্যুতিক লাইট, এদিক দিয়ে কারেন্ট দেয়, ওদিক দিয়ে আরেকটা লাইট জ্বলে যায়।
তো লাইট ছিল, লাইট, বৈদ্যুতিক লাইট, কারেন্ট ওদিকে আরেকটা লাইট জ্বলে যায়।
তো সেই জমানায় এগুলা ছিল না, ছিল হচ্ছে মোমবাতি, বিভিন্ন কাঠের জিনিসের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো, পাথরের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো।
সেই জমানায় এগুলা ছিল না, ছিল হচ্ছে মোমবাতি। বিভিন্ন কাঠের জিনিসের উপরে কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো, কয়লা জ্বালিয়ে আগুন জ্বালানো হতো।
ওই সময় এই সিস্টেম ছিল।
ওই সময় এই সিস্টেম ছিল।
বলে, স্ত্রী এক কাজ করবা, আমরা যখন খাবার খাইতে বসবো না, আমাদের যে বাতিটা আছে ওই বাতিটাকে ঠিক করার বাহানা দিয়ে তুমি নিবাই দিবা।
বলে, স্ত্রী এক কাজ করবা, আমরা যখন খাবার খাইতে বসবো না, বাতিটা আছে, বাতিটাকে ঠিক করার বাহানা দিয়ে তুমি নিবাই।
সুবহানাল্লাহ বলেন। তারা ছিল আখেরাতের দুঃখে বুঝেছেন, অপরের দুঃখে দুঃখিত হওয়া বুঝেছেন।
তারা ছিল আখিরাত বুঝেছেন, অপরের দুঃখিত হওয়া বুঝেছেন।
আর তাদের ব্যাপারে তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আল্লাহ বলে দিয়েছেন সুসংবাদ, তাদের উপর রাজি খুশি হয়ে গেছেন।
আর তাদের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন সুসংবাদ, তাদের উপর রাজি খুশি হয়ে গেছে।
পূর্ব পর যত সাহাবীরা আছে, মুহাজির আনসার, আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছেন।
আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছে, মাফ করে দিয়েছে।
তারা জান্নাতের ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কেন?
ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
তারা অপরের দুঃখে দুঃখিত হওয়াটা বুঝেছেন, অপরের কষ্টকে কষ্ট হিসাবে নিয়েছেন।
কেন? তারা অপরের হওয়াটা বুঝেছে, কষ্ট হিসাবে নিয়েছে।
এই সাহাবী যখন তার স্ত্রীকে এই পরামর্শ দিলেন, স্ত্রীও ভিতর থেকে বাতিটা ঠিক করার বাহানায় নিবাই দিছে, ওনারা খাবার খাইতে বসে।
এই সাহাবী যখন তার স্ত্রীকে পরামর্শ দিলেন, স্ত্রীও থেকে বাতিটা ঠিক করার বাহানায় নিবাই দিছে, ওনারা খাবার
উদ্দেশ্য ছিল স্ত্রী বাতিটা ঠিক করতে তো কিছু সময় লাগবে, মেহমান যখন বসেছে সেও খাবে, আমরাও খাবো, বাতিটা যখন অন্ধকারে নিবু নিবু অবস্থায় থাকবে তখন তো সে দেখবে না আমি আর তুমি খাচ্ছি না না খাচ্ছি, এই সময় সে খেয়ে ফেলবে, আমরা না খায়া থাকবো, তবুও মেহমানের জন্য একরাম হয়ে যায়।
উদ্দেশ্য ছিল স্ত্রী বাতিটা ঠিক করতে কিছু সময় লাগবে, মেহমান যখন সেও খাবে আমরাও খাবো। বাতিটা যখন অন্ধকারে নিবু নিবু অবস্থায় থাকবে তখন সে দেখবে না আমি আর তুমি খাচ্ছি না না খাচ্ছি, এই সময় সে খেয়ে ফেলবে, আমরা না খেয়ে থাকবো, মেহমানের জন্য
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের বলে, জিবরাইল, আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, আমার এই সাহাবীর আমলটাকে পছন্দ হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল, আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, আমার এই সাহাবীর আমলটাকে পছন্দ হয়ে গিয়েছে।
আমার এই সাহাবী, আমার এই নবীর সাহাবী রাত্রেবেলা নিজে না খাইয়া ঘুমিয়েছে, আরেকজনের একরাম করেছে।
আমার এই সাহাবী, আমার এই নবীর সাহাবী রাত্রিবেলা নিজে না খাইয়া ঘুমিয়েছে, আরেকজনের একরাম করেছে।
আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত আয়াত দিয়ে এই মানুষের কথাগুলোকে সমস্ত মানুষের জন্য স্মরণীয় বরণীয় করে আল্লাহ কোরআনে বলেন, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত আয়াত এই মানুষের কথাগুলোকে সমস্ত মানুষের জন্য স্মরণীয় আল্লাহ কোরআনে বলেন, আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
আল্লাহ বলেন, আমার সাহাবীদের মধ্যে এরকম কিছু লোক আছে, তারা নিজেদের উপর আরেকজনকে প্রাধান্য দেয়, যদিও তাদের অনেক ক্ষুধার্ত, অনেক ধরনের অসুবিধা, অনেক ধরনের সংকট থাকে।
আল্লাহ আমার সাহাবীদের মধ্যে এরকম কিছু লোক আছে, তারা নিজেদের উপর আরেকজনকে প্রাধান্য দেয়, যদিও তাদের অনেক অনেক ধরনের অসুবিধা, অনেক ধরনের সংকট থাকে।
কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছে।
কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছে।
পরের দিন যখন এই সাহাবী রাসূলের দরবারে যায়, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলে, হে আমার সাহাবী, তুমি রাত্রে এমন কি আমল করেছো, আমার রব তো তোমার আমলকে পছন্দ করে কোরআনের আয়াতকে নাযিল করে দিয়েছে।
পরের দিন যখন এই সাহাবী রাসূলের দরবারে যায়, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলে, হে আমার সাহাবী, কেমন আয়াত নাযিল করে এই ছিল অপরের দুঃখ দুঃখিত
এই ছিল অপরের দুঃখ দুঃখিত হওয়া। আরে জিহাদের ময়দানের কথা, সম্ভবত মুতার যুদ্ধের ঘটনা।
ময়দানের কথা, যুদ্ধের ঘটনা।
এক সাহাবী জিহাদের ময়দানে মাত্র ওনার প্রাণ পাখি জান্নাতে চলে যাবে, শহীদ হইয়া জান্নাতে চলে যাবে, উনি পানি পানি করছে।
এক সাহাবী জিহাদের ময়দানে মাত্র শহীদ হয়ে জান্নাতে চলে যাবে, উনি পানি পানি করছে।
এই অবস্থায় ওনাকে একজন পানি দিতে যখন এসেছে, উনি দেখেন ওনার পাশে আরেকজন তৃষ্ণার্ত পানি পানি করছে।
এই অবস্থায় ওনাকে একজন পানি যখন এসেছে, পাশে আরেকজন তৃষ্ণার্ত পানি পানি করছে।
এই সাহাবী মৃত্যু শয্যায় নিজে পানি খেয়ে বাঁচতে পারতো, কিন্তু এই পানিটা পাশের ভাইকে দিয়ে দিয়েছে।
এই সাহাবী মৃত্যু শয্যায় নিজে পানি খেয়ে বাঁচতে পারতো, এই পানিটা পাশের ভাইকে দিয়ে দিয়েছে।
এই ছিল ওনাদের চাহিদা, অপরকে উপকার করা, আর তাদের উপরে তো আল্লাহ রাজি খুশি হয়ে গিয়েছে।
এই চাহিদা অপরকে উপকার করা, আর তাদের উপরে তো আল্লাহ রাজি খুশি হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের অবস্থা, আজকে আমি আমার প্রতিবেশীর দুঃখটা বুঝি না, আমার মানুষের সেবা করার মানসিকতা আমার মধ্যে নাই।
সম্মানিত হাজির, আজকে আমাদের অবস্থা, আজকে আমি আমার প্রতিবেশীর দুঃখটা বুঝি না, মানুষের সেবা করার মানসিকতা আবার আমাদের নাই।
কিন্তু উচিত আমি আপনি এমন কিছু কাজ করে যাওয়া যে আমার আপনার এই কাজ দ্বারা যেন মানুষ উপকৃত হয়।
কিন্তু উচিত আমি আপনি এমন কিছু কাজ করে যাওয়া যে আমার আপনার কাজ দ্বারা যেন মানুষ উপকৃত হয়।
আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক পূজার আমল করার তৌফিক দান করেন।
দেশের এই প্রেক্ষাপটে আমরা এলাকার কিছু সহযোগিতা সহ, যেহেতু আমি একটু কাজ করি বিভিন্ন মাধ্যমে আপনারা জানেন, আমরা আমাদের মাদ্রাসার জামিয়া রওজাতুল কোরআন এই নামটার সাথে যুক্ত করে রওজাতুল কোরআন ফাউন্ডেশন একটা নাম দেওয়ার জন্য আমি আমার মুরব্বীর দিকে তাকাইয়ে পরামর্শ করি।
দেশের এই প্রেক্ষাপটে আমরা এলাকার সহযোগিতা সহ যেহেতু আমি কাজ করি বিভিন্ন মাধ্যমে আপনারা জানেন, আমরা আমাদের রওজাতুল কোরআন এই নামটার সাথে যুক্ত করে রওজাতুল কোরআন নাম দেওয়ার জন্য আমি আমার মুরব্বীর দিকে তাকাইয়ে পরামর্শ করি।
আসলে মানুষ তো সমস্ত লেভেলই হবে।
আসলে মানুষ তো সমস্ত লেভেলে বসে আমি আমার
আমরা মক্কা মুকাররমায় বসে আমি আমার উস্তাদের সাথে মশওয়ারা করি যে হুজুর, মানুষের জন্য আমরা একটা ফাউন্ডেশন করব।
মানুষের জন্য আমরা একটা ফাউন্ডেশন করব।
তো হুজুর মাদ্রাসার নামের সাথে মিলিয়ে রওজাতুল কোরআন ফাউন্ডেশন নাম দিয়েছেন।
হুজুর মাদ্রাসার নামের সাথে মিলিয়ে রওজাতুল কোরআন ফাউন্ডেশন নাম দিয়েছে।
আমরা বাইতুল্লাহ থেকে সেই নামের অধীনে কাজ করছি।
আমরা বাইতুল্লাহ থেকে সেই নামের আল্লাহ শুকরিয়া।
আল্লাহ শুকরিয়া। এই যে গত এক সপ্তাহে দুই সপ্তাহে আমাদের ফখরুল ভাইও জানেন, আমরা প্রায় সাড়ে তিন লক্ষ টাকা সহযোগিতা করেছি।
এই যে গত এক সপ্তাহে দুই সপ্তাহে ভাইও জানেন, আমরা প্রায় সাড়ে তিন লক্ষ টাকা সহযোগিতা করি।
আপনাদের আদর্শবাগের সবসময় ডিস্টার্ব করার সুযোগ হয় না, কারণ সারা বছর তো মাদ্রাসা নিয়ে আনে, তাও অনেকে দিয়েছে, কিন্তু আমাদের বিভিন্ন সেক্টরে দেশ বিদেশে ভাই ব্রাদাররা ছিলেন, সবাইকে নক করছি, ভাই আমরা আমাদের এলাকার ব্যানারে এই মাদ্রাসার নামে এই আদর্শবাগের উদ্যোগে আমরা সহযোগিতা করব, কিন্তু এত বড় ফান্ড এলাকাবাসী থেকে দিতে পারবো না।
আপনাদের আদর্শবাগের সময় ডিস্টার্ব করার সুযোগ হয় না, সারা বছর তো মাদ্রাসা নিয়ে আসে, তাও অনেকে দিয়েছে। আমাদের বিভিন্ন সেক্টরে ভাই ব্রাদাররা ছিলেন, সবাইকে নক করছি, ভাই আমাদের এলাকার ব্যানারে মাদ্রাসার নামে আদর্শবাগের উদ্যোগে আমরা সহযোগিতা করবো, এত বড় ফান্ড দিতে পারবো না।
কেউ এক ভাই এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছে, উনি হজে গেছেন গত বছর, আগের বছর আমার সাথে, উনি প্রায় আমরা দুই হাজার প্যাকেট বিরিয়ানির ব্যবস্থা করি।
এক ভাই এক লক্ষ টাকা দিয়ে দিয়েছে, উনি হজে গেছেন গত বছর, আগের বছর আমার সাথে। উনি প্রায় আমরা দুই হাজার প্যাকেট বিরিয়ানির ব্যবস্থা
গরু কিনে খাওয়াই দিছি এবং আমরা সাড়ে তিনশো আরেকজন সাড়ে সাতশো প্যাকেট বিলি দিয়েছি।
গরু কিনে খাওয়াই দিছি এবং আমরা সাড়ে তিনশো আরেকজন সাড়ে সাতশো প্যাকেট বিলি দিচ্ছি।
যে আপনাদের আদর্শবাগের মাদ্রাসার নামের ব্যানার।
আপনাদের আদর্শ মাদ্রাসার নামের ব্যানার।
আপনারা খুশি না বেরাদার?
আপনারা খুশি না বেরাদার?
আল্লাহ তাআলা আপনারা অনেকে শরীক হয়েছেন।
আল্লাহ তাআলা আপনারা অনেক শরীক হয়েছেন, আমি মক্কায় ছিলাম, দোয়া করেছি, যারাই অংশগ্রহণ করেছেন আল্লাহ সবার দানকে কবুল করেন।
আমি মক্কায় ছিলাম, দোয়া করেছি, যারাই অংশগ্রহণ করেছেন আল্লাহ সবার দানকে কবুল করেন। আমরা আদর্শবাগের পক্ষ থেকে প্রতিনিধিরা আপনাদের সহযোগিতা করেছি।
আমরাও আদর্শ বাগের পক্ষ থেকে প্রতিনিধিরা আপনাদের সহযোগিতা করি।
আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করেন।
আমরা যে উদ্যোগটা নিয়েছি আল্লাহ তাআলা মাদ্রাসার পাশাপাশি।
আমরা যে উদ্যোগটা নিয়েছি আল্লাহ তাআলা।